Rheumatic pain বা বাতের ব্যথা বলতে আমরা কি বুঝি? বাতের ব্যথা বলতে আমরা অস্থিসন্ধি, পেশি এবং হাড়ের সাথে সম্পর্কিত প্রদাহ এবং পেইনকে বুঝি। এই ব্যথা বিভিন্ন সন্ধির আশেপাশে এবং মেরুদণ্ডে অনুভব হতে পারে। আজকের ভিডিওতে এই বাতের ব্যথা চিকিৎসার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ আটটি মেডিসিনের মডালিটিস, নেচার এবং লোকেশন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে এমনভাবে শেয়ার করব যাতে রুগীর জন্য সুনিশ্চিতভাবে ঔষধ নির্বাচন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন যে বিষয়টি আমি আপনাদের বলেছি সেই বিষয়টি প্রথমে লিখি, তারপরে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি যেটা বলেছি যে প্রত্যেক প্রকার বাতের ব্যথায় যে বিষয়গুলো থাকে তার মধ্যে তিনটি বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ। এক নাম্বারটায় বলেছি মডালিটিস্ট, মডালিটিস্ট পরেরটায় বলেছি নেচার, পরেরটি বলেছি লোকেশন। প্রত্যেক প্রকার বাতের ব্যথায় এই তিনটি বিষয় থাকবে, মডালিটিস্ট, নেচার আর একটা হচ্ছে লোকেশন। এখন এই তিনটি বিষয় একটু বঙ্গ অনুবাদ করে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এই মডালিটিস্টের মধ্যে থাকে হচ্ছে রোগের হ্রাস বৃদ্ধি, অর্থাৎ বাতের ব্যথার হ্রাস বৃদ্ধি। আমি প্রথমে বৃদ্ধি লিখি, ঠিক আছে, তারপরে উপশম, হ্যাঁ আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এই নেচার মানে হচ্ছে প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি। আর এই লোকেশন মানে হচ্ছে অবস্থান, অবস্থান অথবা গতি বোঝায়। এখন প্রত্যেকটি রুগীদের যদি আপনি এই বিষয়গুলো ধরতে পারেন তাহলে রুগীর জন্য একেবারে গ্যারান্টি সঠিক ঔষধটি নির্বাচন করতে পারবেন। বাতের ব্যথার রুগীদের এই তিনটি বিষয় অবশ্যই অবশ্যই থাকবে। এখন আমি এক এক করে এই আটটি মেডিসিনের এই তিনটি বিষয় খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি বাতের ব্যথা রোগীকে আরোগ্য করতে পারবেন। তো আমরা প্রথমে জানি ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে নাম্বার ওয়ানে রয়েছে আর্নিকা মন্টেনা।
তো আপনারা যেটা জানেন যে আর্নিকা মন্টেনা শুধুমাত্র পতনজনিত কারণে যে রোগ ব্যাধিগুলো হয়, পেইন হয়, জন্যই ব্যবহার করা হয়, কিন্তু এটা ঠিক নয়। আপনারা কি জানেন যে বাতের ব্যথার একটা ফার্স্ট ক্লাস ঔষধ হচ্ছে আমাদের আর্নিকা মন্টেনা। এখন আপনি বাতের ব্যথায় যদি আর্নিকা মন্টেনা ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে এই যে যে তিনটি বিষয়, এই তিনটি বিষয়ের মধ্যে কি কি থাকা চাই সেটা একটু মনোযোগ দিয়ে শুনুন। যদি রুগীর সঙ্গে সাদৃশ হয় তাহলে আপনি আর্নিকা মন্টেনা প্রয়োগ করবেন, দেখবেন যে বাতের ব্যথা খুব দ্রুতভাবে আরোগ্য হয়ে গেছে। তো যাই হোক, আমরা জানার চেষ্টা করি। এই যে যে প্রথমে আমরা জানবো হচ্ছে মডালিটিস্ট, এই আর্নিকা মন্টেনার মডালিটিস্ট। আমি প্রথমে বৃদ্ধি বলি, পরে উপশমটা বলি। আর্নিকা মন্টেনার রুগীদের যদি বাতের ব্যথা হয় তাহলে সেই ব্যথা স্পর্শে, নড়াচড়ায় এবং পরিশ্রমে বৃদ্ধি পাবে। এবার আমি আপনাদের বলবো এই মডালিটিস্টের মধ্যে দুটো বিষয় থাকে, সেটা হচ্ছে উপশম। উপশম কিসে হয়? উপশমটা হয় শুয়ে থাকলে। তাহলে আমরা আর্নিকা মন্টেনার এই যে যে মডালিটিস্ট যে বিষয়টা, প্রথম বিষয়টা, সেটা আমাদের কিন্তু জানা হয়ে গেল। এবার আমরা নেক্সটে জানবো এই আর্নিকা মন্টেনার যে পেইন, সেই পেইনের প্রকৃতি কীরকম, মানে নেচারটা কীরকম। আমাদের হোমিওপ্যাথিতে প্রায় তেরো চোদ্দো প্রকার বেদনা আছে, বেদনার প্রকৃতি আছে। যদি আপনি রুগীকে আরোগ্য করতে চান তাহলে একটু ভালো করে জেনে নেবেন যে এই বেদনার প্রকৃতিগুলো কী। তো আপনারা জানেন যে এই আর্নিকা মন্টেনার এই যে যে প্রকৃতি বা নেচার বেদনার, সেটা হচ্ছে মস্কানো, মস্কে যাওয়ার মতো পেইন। এবার আমরা এই শেষেরটা লোকেশনটা জানবো। এই লোকেশনটা হচ্ছে বাম দিকে। আপনারা তো সকলেই জানেন যে আর্নিকা মন্টেনা যে মেডিসিনটি, এই মেডিসিনটি বাঁ দিকে বেশি কাজ করে। আরও অতিরিক্ত কিছু জেনে যান, সেটা হচ্ছে যে এই যে আর্নিকা মন্টেনার যে বাতের ব্যথা, সেই বাতের ব্যথা কিন্তু নিচ থেকে উপরের দিকে ধাবিত হয়। এই নিচ থেকে উপরের দিকে ধাবিত হওয়া বা ওঠা, এই লক্ষণটি কিন্তু আমাদের লিডমপালেও আছে, মানে লিডমপালের সদৃশ লক্ষণ আছে। তাহলে যাই হোক, আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে আর্নিকার মন্টেনার লোকেশন মানে বেদনার অবস্থান বা গতি, এটা বাম দিকে হবে আর নিচ থেকে উপরের দিকে হবে। এই বিষয়গুলো কিন্তু খুবই বিস্তার নয়, এই বিষয়গুলো খুবই ছোট। আপনি এগুলো যদি মুখস্থ করে রাখতে পারেন এবং রুগীর সঙ্গে সাদৃশ্য হয়, তাহলে সেই বাতের ব্যথার রুগীকে আপনি যদি আর্নিকা মন্টেনা প্রয়োগ করেন তাহলে বাতের ব্যথা কিন্তু নিঃসন্দেহে কিওর হয়ে যাবে।
এখন আমরা নাম্বার টুতে জানি ব্রায়োনিয়া অ্যালবার ক্ষেত্রে। এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের এই মডালিটিসটা কেমন থাকে? আমি তো প্রথমে বলেছি, প্রথমে বলবো হচ্ছে বৃদ্ধি। এই ব্রায়োনিয়ার বাতের ব্যথা নড়াচড়ায় বৃদ্ধি আর হচ্ছে উত্তাপে বা গরমে বৃদ্ধি। তাহলে হয়ে গেল বৃদ্ধিটা। এবার আমরা জানি যে এর উপশমটা কিসে হয়। এর উপশমটা হয় বিশ্রামে, চাপে এবং ঠান্ডা বস্তুতে। তাহলে আমাদের এই মডালিটিসটা জানা হয়ে গেল। এখন আমরা জানি যে এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের যে পেইন হয় তার তার নেচার বা প্রকৃতিটা কেমন হয়। এই নেচারটা হবে সূচ ফুটানোর মতো, ঠিক আছে। এবার আমরা জেনে নিই এর লোকেশনটা কীরকম হবে। এর লোকেশনটা হবে ডান দিকে, এটা আপনারা সকলেই জানেন। আমরা নাম্বার থ্রি মেডিসিনটির কথা জানবো, সেটা হচ্ছে কোষ্টিকাম। এই কোষ্টিকামের মডালিটিস কী হবে? প্রথমে আমরা জানবো যে বৃদ্ধিটা, এই কোষ্টিকাম মেডিসিনটির বৃদ্ধি হবে বিছানার গরমে, ঠিক আছে। তাহলে জানা হয়ে গেল। এখন এই উপশমটা কিসে হবে? এই উপশমটা হবে উত্তাপে বা তাপে। তাপ প্রয়োগ করলে এর পেইনগুলো উপশমিত হয়। তাহলে আমাদের মডালিটিসটি হয়ে গেল। নেক্সটে আমরা জানবো যে এর নেচারটা কীরকম, মানে বেদনার প্রকৃতিটি কীরকম। এর বেদনার প্রকৃতি হচ্ছে ছিঁড়ে ফেলার মতো। এবার আমরা লোকেশনটা জানবো এই আমাদের এই কোষ্টিকামের, এর লোকেশনটা হবে ডান দিকে। আমরা নেক্সট মেডিসিন অর্থাৎ ফোর মেডিসিন সম্পর্কে জানি, সেটা হচ্ছে কলচিকাম মেডিসিনের কথা। এই কলচিকামের যে বৃদ্ধি, সেই বৃদ্ধি হচ্ছে রাত্রে আর হচ্ছে নড়াচড়ায়। এবার এর উপশম কিসে হবে? এর উপশম হচ্ছে বিশ্রামে আর হচ্ছে চাপে। এখন আমরা জানবো যে আমাদের এই কলচিকামের রুগীদের যে পেইন হয় তার প্রকৃতি বা নেচারটা কেমন হয়। এর প্রকৃতি হয় কিন্তু ফুল ফোটানোর মতো। এখন আমরা জানি যে এই কলচিকাম মেডিসিনটির বেদনার মানে লোকেশনটা কী হবে। এর লোকেশনটা হবে বাম দিকে। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ক্যালমিয়া। এই ক্যালমিয়া মেডিসিনের যে বৃদ্ধি, মানে এটা এই বৃদ্ধি হবে সন্ধ্যার সময় আর হচ্ছে তাপে। সন্ধ্যার সময় বেদনা বাড়ে আর তাপে বেদনা বাড়ে। তো আমরা বৃদ্ধি জানলাম, এখন জানবো এটার উপশম কীসে হবে। এর উপশম রোগী যদি উঠে দাঁড়ায়, দাঁড়ালে হয়, এবং চিত হয়ে যদি শয় তাহলেও কিন্তু এই ক্যালমিয়া ঔষধের বাতের ব্যথা উপশমিত হয়।
এখন আমরা জানি যে এই কালমিয়া ঔষধের যে নেচার, বেদনার প্রকৃতি সেটা কীরকম হয়, সেটা হচ্ছে খোঁচা মারার মতন। এবার আমরা নেক্সটে জানি যে এই বেদনার লোকেশনটা কি হবে, অর্থাৎ ক্যালমিয়া ঔষধের বেদনার যে লোকেশনটা সেটা কী হবে। এটা হবে লেডামপালের বিপরীত, বা আমি যে আর্নিকা মন্টেনার কথা বললাম তার বিপরীত হবে। বিপরীত হলে কেমন হয়? বিপরীত হলে হবে উপর থেকে নিচের দিক। এটার মানেটা হচ্ছে যে ক্যালমিয়া ঔষধের বেদনার লোকেশন হবে ঊর্ধ্ব থেকে নিম্ন দিকে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে মেডোরিনাম। এই মেডোরিনামের এই বৃদ্ধিটা হবে দিনে এবং উত্তাপে। তাহলে এটা হয়ে গেল। এখন আমরা জানি এটার উপশম কিসে হবে। এটার উপশম হচ্ছে আর্দ্র আবহাওয়াতে, মানে ভিজা আবহাওয়াতে। আরও আছে, আর হচ্ছে সমুদ্র তীরে ভ্রমণে। তার মানেটা হচ্ছে যে এই মেডোরিনামের রুগীরা যদি আর্দ্র আবহাওয়ার সংস্পর্শে আসে তাহলে তাদের বাতের যে পেইন সেটা উপশমিত হয়, এবং সমুদ্র তীরে যদি ভ্রমণ করেন তাহলেও কিন্তু বাতের পেইন উপশমিত হয়। এখন আমরা জানি যে এর নেচারটা কীরকম। এর নেচারটা হবে টেনে ধরার মতন, মানে এই মেডোরিনামের রুগীদের যে পেইন হয় সেই পেইনটা হচ্ছে টেনে ধরার মতন। এরা অনুভব করে যে কোথাও টেনে ধরেছে, জোরে টেনে ধরেছে। এবার আমরা নেক্সটে জানি যে এর লোকেশনটা কি হবে। এর লোকেশনটা হবে নিম্ন দিকে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ফাইটোলক্কা। এই ফাইটোলক্কার যে মডালিটিস্ট, আমরা প্রথমে জানি হচ্ছে বৃদ্ধি সম্পর্কে। এই ফাইটোলক্কার বৃদ্ধি হবে সকালে, রাত্রে আর নড়াচড়ায় হলো। এবার আমরা জানি এর উপশমটা কিসে হবে। এর উপশমটা হবে বিশ্রামে আর তাপে। তাহলে মডালিটিসটা হয়ে গেল। এখন আমরা জানি যে এর নেচার মানে বেদনার প্রকৃতি কীরকম হবে। এর বেদনার প্রকৃতি কিন্তু ওই খোঁচা মারার মতো। এই খোঁচা মারার মতো যে বেদনার প্রকৃতি সেটা আমি আগে একটা মেডিসিনে বলেছি। এখন আমরা জানি এই ফাইটোলক্কা ঔষধের রুগীদের যে বেদনা তার লোকেশন বা গতি সম্পর্কে জানি। এর গতি হচ্ছে ডান দিকে। আমরা সর্বশেষ মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে রাস্টাক্স। আমরা প্রথমে জানি যে এই রাস্টাক্সের রোগীদের এই বেদনার মডালিটিসটা কী হবে। তো প্রথমে আমরা জানবো এই বৃদ্ধি সম্পর্কে। এটা হচ্ছে বিশ্রামে বৃদ্ধি। আপনারা জানেন যে রাস্টাক্সের বেদনা কিন্তু বসে থাকলে বাড়ে, আরও বাড়ে জলে ভিজলে। তাহলে আমরা বৃদ্ধি কিন্তু দুটো বিষয়ে পেলাম, একটা হচ্ছে বিশ্রামে আর একটা হচ্ছে জলে ভিজলে।
তো আমরা নেক্সটে জানবো যে এই রাস্টাক্সের রুগীদের উপশম কিসে হয়। উপশম হয় নড়াচড়ায়, অবিরত নড়াচড়া করলে কিন্তু এর বেদনা উপশমিত হয়। আর একটা হচ্ছে তাপ প্রয়োগে, যদি তাপ দেওয়া হয় তাহলেও কিন্তু রাস্টাক্সের রোগীদের যে বাতের ব্যথা সেটা উপশমিত হয়। তো আমাদের এই মডালিটি জানা হয়ে গেল। আমরা নেক্সটে জানবো যে এই রাস্টাক্সের বেদনার প্রকৃতি কীরকম। এর প্রকৃতি হবে আর্নিকার মতন। তো এখন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই যে যে রসটাক্স, এই রসটাক্সের রোগীদের বেদনার প্রকৃতি কীরকম হবে। আমরা নেক্সটে জানবো এর লোকেশানটা। রাস্টাক্সের রুগীদের যে বেদনার, সেই বেদনার লোকেশনটা একটু মজার প্রকৃতি আছে, যদি আপনারা শুনে মনে রাখতে পারেন তাহলে কিন্তু রাস্টাক্সের রুগীদের চিনে নিতে আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না, বা রাস্টাক্সের রোগ চিনতে, বাতের ব্যথা চিনতে আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। এর যে লোকেশনটা বা বেদনার গতি হবে আড়াআড়িভাবে। এবার আড়াআড়িভাবে কীরকমটা হবে সেটা হচ্ছে এই বাম দিকের ঊর্ধ্বাঙ্গ, এই বাম দিকের ঊর্ধ্বাঙ্গ থেকে এই বেদনা পরিচালিত হয় ডান দিকের নিম্নাঙ্গ, তাহলে আড়াআড়িভাবে হলো। এটা কিন্তু উল্টো করবেন না, উল্টো করলে কিন্তু মিনিংটা বিপরীত হয়ে যাবে। তার মানে আমি যেটা স্পষ্ট করে বলেছি যে এর বেদনার গতি হচ্ছে বাম দিকের ঊর্ধ্বাঙ্গ এবং ডান দিকের নিম্নাঙ্গ। যদি রাস্টাক্সের বাতের ব্যথা হয় তাহলে আপনি এটা একেবারে গ্যারান্টি অবশ্যই অবশ্যই পাবেন। তো যাই হোক, আমরা এই আটটা মেডিসিনের এই তিনটি বিষয় খুব সহজভাবে বুঝে নিলাম। তথাপি আপনাদের যদি কোনো প্রকার অসুবিধা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের অসুবিধা দূর করার জন্য। এখন আমরা নেক্সটে জানি যে এই বাতের ব্যথার জন্য আমরা কত শক্তির ঔষধ ব্যবহার করব। তো আমরা এই বাতের ব্যথার জন্য সচরাচর থার্টি বা টু হান্ড্রেড শক্তি ব্যবহার করি। তো যাই হোক, আমি লিখে দেখাই, আপনি থার্টি বা টু হান্ড্রেড শক্তির ঔষধ ব্যবহার করবেন। এখন এটাকে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেওয়ার কথা আমি আপনাদের যেভাবে বলি, আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে এই আটটি ঔষধের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। আরও কিছু বিষয় বলি, সেটা হচ্ছে যে বাতের ব্যথা। এই বাতের ব্যথা তো বিভিন্ন সন্ধির আশপাশে হয়ে থাকে। এখন যদি সন্ধির এই ব্যথা যদি আপনি আরোগ্য করতে চান, বিশেষ করে কোমরের মানে বড় জয়েন্টের ব্যথা যদি আপনি আরোগ্য করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে দুশো শক্তি বা দুশো শক্তির ঊর্ধ্বে ব্যবহার করতে হবে। বড় সন্ধিতে লো পোটেন্সি সিক্স বা থার্টি শক্তি ভালো কাজ করে না।
আপনারা ডোজ শক্তি সম্পর্কে অবগত হন, তাতে সুবিধা হবে। আর একটা কথা হচ্ছে যে এখানে একটা মেডিসিন বলেছি, সেটা হচ্ছে কি মেডোরিনাম। এই মেডোরিনাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি কখনোই দুশো শক্তির নিচে ব্যবহার করবেন না, মানে তিরিশ শক্তিটার ব্যবহার করা যাবে না, আপনি দুশো শক্তি ব্যবহার করবেন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে যদি থার্টি শক্তি ব্যবহার করেন তাহলে দিনে দুবার ব্যবহার করবেন সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে, আর যদি দুশো শক্তি ব্যবহার করেন তাহলে দিনে একবার ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।